যেমন আপনি আমাদের আগের ভিডিওতে দেখেছেন যে যখনই জলাবদ্ধতা হয় তখন এটি কিছু স্বাস্থ্যগত অবস্থার ঝুঁকির দিকে নিয়ে যায়। আসুন এখানে বিভিন্ন জলবাহিত রোগ নিয়ে আলোচনা করা যাক যা মৃদু থেকে এমনকি মারাত্মক পর্যন্ত হতে পারে। আসুন প্রথমে ডেঙ্গুর লক্ষণ, প্রতিরোধ ও সম্ভাব্য চিকিৎসা জেনে নেওয়া যাক। ডেঙ্গু হল একটি ভাইরাল সংক্রমণ যা মশা এডিস ইজিপ্টি থেকে মানুষের মধ্যে ছড়ায়, যা মূলত কৃত্রিম পাত্রে পানি সংগ্রহের মাধ্যমে বংশবৃদ্ধি করে। ডেঙ্গুর লক্ষণ: প্রচণ্ড মাথা ব্যথা, উচ্চ জ্বর, সাধারণত প্রায় 104 ফারেনহাইট, পেশি এবং জয়েন্টে ব্যথা, বমি, ত্বকে ফুসকুড়ি বা ঘা এবং চোখের পিছনে ব্যথা কিছু সাধারণ লক্ষণ। কিভাবে ডেঙ্গু প্রতিরোধ করা যায়? এই রোগের কোনো ভ্যাকসিন নেই। ডেঙ্গু ছড়ানো মশা দিনের বেলায় সক্রিয় থাকে। আপনাকে অবশ্যই এমন পোশাক পরতে হবে যা আপনার শরীরের যতটা সম্ভব ঢেকে রাখে। দিনের বেলা ঘুমানোর সময় মশারি ব্যবহার করতে হবে, মশা নিরোধক ব্যবহার করতে হবে, ডিইটি, পিকারিডিন বা IR 3535 রয়েছে, কয়েল এবং ভেপোরাইজার ব্যবহার করতে হবে এবং সব সময় জানালার পর্দা ব্যবহার করতে হবে। সাপ্তাহিক ভিত্তিতে জল সংরক্ষণের পাত্রগুলিকে ঢেকে রাখুন, খালি করুন এবং পরিষ্কার করুন। কঠিন বর্জ্য সঠিকভাবে নিষ্কাশন করুন। সম্প্রদায়ের কোনো স্থির জলের পুকুর বা পাত্রে থাকতে দেবেন না, কারণ স্থির জলে মশা ডিম পাড়ে। বাইরের জল সংরক্ষণের পাত্রে উপযুক্ত কীটনাশক প্রয়োগ করুন। যদি যে কোনো ডেঙ্গুর চিকিৎসা, যদিও ডেঙ্গুর কোনো সুনির্দিষ্ট চিকিৎসা নেই, তবে ফোকাস শুধুমাত্র লক্ষণীয় চিকিৎসার ওপর। প্যারাসিটামল প্রায় ব্যথা নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। আইবুপ্রোফেন এবং অ্যাসপিরিনের মতো ননস্টেরয়েডাল অ্যান্টি-ইনফ্লেমেটরি ড্রাগগুলি এড়ানো হয়, কারণ তারা রক্তপাতের ঝুঁকি বাড়ায়। যদিও কিছু গুরুতর ক্ষেত্রে হাসপাতালে ভর্তিরও প্রয়োজন হয়।